সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আপনাদের সাথে প্রথম অবস্থায় আমার আম গাছটা দেখালাম, আমাদের গাছের আমগুলা দেখিয়ে আপনাদের সাথে রেসিপি শুরু করব। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে আমাকে একটু সাপোর্ট করবেন এবং কি আমার সম্পূর্ণ ভিডিও দেখে দিবেন। রোজার অবশিষ্ট কিছু বেসন ছিল, তো এগুলো আমি ভাবলাম যেহেতু খারাপ হয়ে যাবে, তো আমি এগুলো এখন ডিম চপ বিকালের নাস্তা হিসাবে এটা বানিয়ে নিব। আর আপনারা এভাবে আলুর ঝামেলা ছাড়া ডিম চপটা বানাতে পারেন। তো দেখেন আমি কিভাবে ডিম চপটা বানাই, তো আপনারাও আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওর সাথে জুড়ে থাকবেন। আমার অনেক আপুরা আছেন আমার সম্পূর্ণ ভিডিও দেখেন, তো আপুদেরকে বলবো, অনেক আমার ভালোবাসার আপুরা আছেন, আপুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল সব সময়। তো দেখেন এইখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর হয়তো বা আমার ভিডিওতে আপনারা কাকের শব্দ পাবেন, আমার বাসার গাছের উপরে কিন্তু সব সময় কাক বসে থাকে। তো যখনই ভিডিও রেকর্ড করি জানি না ওরা শুধু আওয়াজ করতেই থাকে। আর ওদের বাসা অনেক, আম গাছের অনেক বাসা আছে, সেই জন্য হয়তো বা কাকের এভাবে ডাকে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে দেখেন আমি বেসন নিয়েছি, তো হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং কি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। তো এখানে আপনারা রসুন বাটা ব্যবহার করতে পারেন, রসুন বাটা চাইলে আদা বাটাও দিতে পারেন। দেখেন আমি এখানে ধনিয়া পাতা এভাবে ছোট করে কুচি নিয়েছি, আপনারা চাইলে এটার মধ্যে ব্লেন্ডার করেও নিতে পারেন, পেস্ট করে ধনিয়া পাতাটাকে। তো এভাবে আমি মিশিয়ে নিলাম। তো এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই যে দেখেন আমি এভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে পারেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আপনারা যদি বাসায় মাঝে মাঝে বিকালের নাস্তা হিসাবে বাজার থেকে বেসন কিনে এভাবে ডিম চপ বানিয়ে খান তাহলে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ডিমটা এভাবে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে। আপনারা চাইলে একটা ডিমের 4 টুকরো করতে পারেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যে সুন্দর সুন্দর কমেন্ট আমি পাই সেই ভিডিও জাগার উৎসাহ জাগে, সেই জন্য আমি প্রত্যেক দিন ভিডিও ছেড়ে, আপনারাই জানেন যেহেতু ভিডিওর মধ্যে ভিউ একেবারে কম আসে আমার, তো ওয়াচ টাইম তো একেবারে নেই। আসলে প্রথম অবস্থায় যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছি আমি কিছুই বুঝতে পারি নাই। আপনারা মাঝে মাঝে মানুষের লাইভে যাবেন, যে ওদের সাথে পরামর্শ করলে, যারা যারা নতুন চ্যানেল খুলেছেন তারা এটা করলে আপনাদেরই ভালো হবে, তাড়াতাড়ি ওয়াচ টাইম পুরা হয়ে যাবে। আমার 1 বছর হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইম একেবারেই কম। আসলে যখন আমি ভিডিও শুরু করেছি ছাড়া তখন কিন্তু কিছুই আমি বুঝতে পারি নাই। অনেকের লাইভেতে যাওয়ার পরও হয়তো বা একটু আমার বোঝা হয়েছে, কারণ কিভাবে ভিডিও ছাড়তে হয়, কিভাবে কি করতে হয়। তো আপনাদেরকে যারা যারা নতুন ভিডিও আপলোড করেন তারা প্রথম অবস্থায় থেকে কি করে ওয়াচ টাইমটা পুরো হবে সেটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। তো এই যে দেখেন আমি কিভাবে আপনাদের সাথে কথাও বলতেছি, তারপর আমি চপগুলা কিভাবে ভেজে নিচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও ভিডিওতে লাইক দেন না, প্লিজ সুন্দর করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা অন্যজনের কাছে যেয়ে পৌঁছবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা লাইক দিয়ে দেবেন, যেহেতু আপনাদের আশায় আমাদের ভিডিও ছাড়া হয়, তা না হলে তো আমাদের ভিডিও কে দেখবে বলেন? আপনারা এই তো ভিডিও একমাত্র দেখার মানুষ, তাই না? তো সেজন্য বলছি প্লিজ বন্ধুরা, আপুরা ভাইয়ারা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো যেহেতু বেসনগুলো অরত ছিল, তো আমি এখানে একটা বেগুন এভাবে কেটে নিয়েছি, সাথে বেগুন চপ সহ বানিয়ে নিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে, আর বেগুনটা যেহেতু একটু বড় সাইজ ছিল, তো আমি এভাবে কেটে নিয়েছি গোল বেগুন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিকালের নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্য আমি আরেকটু এগোতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমার মেয়েরাও যেন ভালো থাকে, আল্লাহ যেন আমাকে সব সময় ভালো রাখে। তো আপনাদের জন্য আমি দোয়া করবো, ইনশাল্লাহ আপনাদেরকেও আল্লাহ ভালো রাখবে। তো এই যে দেখেন আমি এইভাবে বেগুন চপ এবং কি ডিম চপ বানিয়ে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আর আমি যদি আমার পাকিস্তানে কিন্তু প্রচুর লোডশেডিং হয়, দিনে প্রায় 12-13 ঘন্টার মতো লোডশেডিং হয়। তো আপনাদের ভিডিও কিন্তু আমি পরে হলেও দেখে দিই যখন কারেন্ট আসে। এখন যে আমি রেকর্ড করতেছি এখনও কিন্তু আমাদের এখানে লোডশেডিং, কারেন্ট নেই। তো এই যে আমি আপনাদেরকে বললাম, আমি যদি এলবিও করি প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সময় দিবেন। আমি যাদের যাদের ভিডিও দেখি আমি কিন্তু সম্পূর্ণ ইনশাল্লাহ বলেই দেখি, সম্পূর্ণ ভিডিও ফুল ওয়াচ করি। তো আপনারা এটা মনে করবেন, তো আমার ভিডিও ইনশাল্লাহ ফুল ওয়াচ করবেন। তো আশা করছি যে যে আপুরা আমাকে কমেন্ট করতেছেন, কারণ যদি আপনাদের কমেন্টে মনে হয় অথবা আমার কিন্তু আপনারা যে আমার ভিডিও দেখেন, আমার কিন্তু ইনশাল্লাহ যতটুকুই ভিউ হয় না কেন তারপরও 1-2 ঘন্টা ওয়াচ টাইম বাড়ে, তার মানে বোঝা যায় আমার আপুরা ফুল ওয়াচ করে।
তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে, যেহেতু রোজার মধ্যে এগুলা খেতে খেতে সবাই বোর হয়ে গেছে, তো আপনাদেরকে নাই দিলাম আজকে। আর যদি আমার সাথে থাকতেন অবশ্যই দিতাম। তো আর কি আপনারা দেখেন আর আমি খেয়ে নিচ্ছি। তো এই যে দেখেন কেমন হয়েছে আমার, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সুন্দর দেখে একটা লাইক কমেন্ট করে দিবেন। তো এই যে আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবার সাথেই সবসময় একটা কথাই ভকভক করতে থাকি, আপনাদের সাথে যদি ভকভক না করি কার সাথে ভকভক করব, যেহেতু আপনারা আমার পরিবারের একজন সদস্য হয়ে গিয়েছেন, যেহেতু প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করি। কারণ এখানে তো একজন সাপোর্ট না করলে আরেকজন কখনো সাপোর্ট করে না, ইউটিউব হচ্ছে এরকম। যেহেতু আজকে যদি আমি কারো ভিডিও না দেখি তাহলে কালকে কেউ আমার ভিডিও দেখবে না, এইটাই ইয়ে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।